আচ্ছা, ইনি বলে জীবনে কখনো গোসল করেন নাই, আসলে সত্য তাই না?
জি না, আমরা এটা শুনছি কিন্তু আমি দেখিনি, শোনাটা।
হ্যাঁ, আমরা তো কেউ দেখি নাই, সব তো শোনায়। হ্যাঁ, তারা বুজুর্গ ব্যক্তি ছিলেন, হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ শোনা, হ্যাঁ
আপনারা কি কবর মাজার শরীফ জিয়ারত করার জন্য আসছেন?
হ্যাঁ, আমরা সাক্ষাৎ করতে আসি।
আচ্ছা,
জীবনে কোনো দিন বিবাহ শাদী করেন নাই, শুধু পীরের পিছনে ঘুরেছে, পীরেরই পাগল মনে ওকে আমরা করতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই সুবাদে ওর নাম হলো সিফাত পাগলা।
পাগলটা নাকি কখনো গোসল করেনি, আসলে সত্য
বাবা আমরা জায়গাতে তো গোসল করেনি।
তাই না?
হ্যাঁ, গোসল করেনি বাবা।
এর একটু ঘটনা বলেন দেখি।
এখন ওই সবসময় শীত হোক ইয়া হোক, ওই সবসময় একটা গেঞ্জি, এই বোনটা গেঞ্জি আর গা ওই গলাতে একটা ইয়া গামছা, এটাই নেবে।
হুম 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 হুম
হ্যাঁ, মাজার আছে, সিফাত পাগলা মাজার।
সিফাত পাগলার মাজার।
হ্যাঁ,
এই আমি শুনেছি যে এই পাগলা নাকি জীবনে কখনো গোসল করেনি, আসলে ঘটনা সত্য?
না, গোসল করে নাই সে, মানে জীবনে গোসল করে নাই এবং তার মানে সেই অনেক মানে ভালো এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন এবং সে যখন মারা যায় তার গা দিয়ে মানে পানি বের হয়েছে, মানে বের হচ্ছিল এবং সে পানি।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আসলে আল্লাহ যাকে ভালোবাসে আর আল্লাহর প্রেমে যারা পড়ে তারাই কখনোই পথভ্রষ্ট হয় না। দর্শক বন্ধুরা, আমি আজকে যাব এমন একটি পাগলের মাজারে যে পাগল কোনোদিন গোসল করে নাই। এই পাগলকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এই পাগল যেদিন মারা যায় সেদিন তার গা দিয়ে শুধু পানি আর পানি বাইর হয়, আর তার গা দিয়ে অনেক সুগন্ধি বাইর হয়। আমি যাচ্ছি সেই পাগলের দরবার শরীফে। আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি যাচ্ছি সেই জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলায় হিন্দ্রা গ্রামে সেই সিফাত পাগলার মাজারে। এই মেঠো পথ ধরে আমি যাচ্ছি। দেখেন রাস্তার মাঝখান দিয়ে সুন্দর একটি হিয়ারিং রাস্তা। এই রাস্তা ধরে আমি যাব সেই সিফাত পাগলার মাজারে। আসলে সে নাকি কখনো কোনো দিন গোসল করে নাই। আমি যাব তার মাজারে এবং দেখব আসলে কি অবস্থা সেখানকার, এবং সেখানকার লোকজনের মাঝ থেকে শোনার চেষ্টা করব যে আসলে কি তার ইতিহাস ছিল এবং তাকে নিয়ে নাকি অনেক ইতিহাস রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই সিফাত পাগলার সেই মাজারে, যে আসলে সেখানে কি ঘটে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই সিফাত পাগলার মাজারে। আসলে এখানে দেখতেছি যে ওনার ভক্তবিন্দুরা এসেছে এই মাজারের পাশে। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কি সেই মাজারের রহস্য। আর এই সেই মাজার দেখেন, অনেক সুন্দর একটি মাজার। আমি যাচ্ছি সেই মাজারের ভিতরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কি অবস্থা এখানকার। উনি নাকি যখন মারা যায় ওনার গা থেকে অনেক সুগন্ধি বের হয়েছিল। আমি যাচ্ছি সেই মাজারের পাশে, দেখছেন বিশাল একটি দান বক্স। আমি যাচ্ছি সেই মাজারের ভিতরে। এখানে তার রওজা শরীফ। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে ওনার মাজার শরীফ জিয়ারত করার জন্য। অনেক সুন্দর করে কাজ করে রেখেছে মাজারের চতুর্থ সাইডে। এখানে প্রতি বছর পবিত্র ফাতিহা শরীফ চন্দ্র মাসের 19শে রবিউল সানি এলাহি তাবুয়াদ খোরশিদ ওয়া মাহি চেরাগ সিস্তিয়া রৌশানি সুন্দরকে লেখা রয়েছে এখন। এবং অনেক বড় দেখেন একটি মিনার দিয়ে তৈরি করেছে সেই সিফাত পাগলার যে মাজারটি, সে মাজারটি। এখানে দেখেন অনেক বড় একটি ঝান্ডা বা ঝান্ডি বা পতাকা বললে চলে, এখানে উঠায় আসলে। দর্শক বন্ধুরা, এই যে একটা চাচির সঙ্গে দেখা হয়েছে, এই চাচির কাছ থেকে জানবো আসলে উনি কে ছিলেন, আসলে ওনার ব্যাপারে একটু কিছু জানি।
ওনার ব্যাপারে আমরা কিছু জানি না বাবা, এমনি থেকে কয় সিফাত পাগলার মাজার দরবার শরীফ আপনি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ইনি বলে জীবনে কখনো গোসল করেন নাই আসলে সত্যি, তাই না?
জি না, আমরা এটা শুনছি কিন্তু আমি দেখিনি, শোনাটা।
হ্যাঁ, আমরা তো কেউ দেখি নাই, সব তো শোনায়। হ্যাঁ, তারা বুজুর্গ ব্যক্তি ছিলেন, হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ শোনা, হ্যাঁ
আপনারা কি কবর এই মাজার শরীফ জিয়ারত করার জন্য আসছেন?
হ্যাঁ, আমরা সাক্ষাৎ করতে আসিছি।
আচ্ছা আচ্ছা, আপনি এই ব্যাপারে কিছু বলেন দেখি চাচি একটু, যে আসলে ইনি কে ছিলেন?
ওই হ্যাঁ, দেখা সাক্ষাৎ করবার আছে বাবা।
বাবা আছে।
আচ্ছা আচ্ছা, এনার নাম ছিল সিফাত পাগলা।
পানি এখান থেকে খাওয়া যাবে মা। আসো।
এনার নাম ছিল সিফাত পাগলা, জীবনে কখনো গোসল করে নাই, সত্য না?
হ্যাঁ, এটা আমরা শুনছি, দেখিনি।
যে শুনছি, আমরা কোনোদিন দেখিনি।
হ্যাঁ সেটাই রে বাবা, সবাই তো শোনায়, আমরা তো দেখি নাই। আচ্ছা আচ্ছা, ওকে। পাগলটা নাকি কখনো গোসল করেনি, আসলে সত্য,
বাবা আমরা জায়গাতে তো গোসল করেনি।
তাই না?
হ্যাঁ, গোসল করেনি বাবা।
এর একটু ঘটনা বলেন দেখি।
এখন ওই সবসময় শীত হোক ইয়া হোক, ওই সবসময় একটা গেঞ্জি, এই বোনটা একটা গেঞ্জি আর গা ওই গলাতে একটা ইয়া গামছা, এটাই নিয়ে বেড়াতে।
হুম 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 হুম। আচ্ছা, ও যখন মারা যায় তখন ওর গাতে নাকি প্রচুর পানি ঝরছিল, সত্য কি?
ও বা এটা আমি ছিলাম না, আমি শোনা গল্প যে যখন মৃত্যুর পরে গাওটা বলে খুব ঘামিছে, ফ্যান ট্যান দিয়ে থুসে, থোয়ার পরে সে দাফন করেছে, তো তারই তো অনুষ্ঠান হয় বাবা এখানে।
তাই না? তাই না? এনে ওরস হইতো না প্রতি বছর,
হ্যাঁ, বড় বড় ওরস হয়তো, বড় অনুষ্ঠান হয়।
তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর তো অনেক কিছু রহস্য আছে না, অলৌকিক তার
ও বাবা তারা মনে করেন তার জীবনে কোনো বিয়া শাদী করেনি, বুঝতে পারছেন, ঘর সংসার করেনি।
বিয়ে শাদী করেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কিছুদিন তাই মনে করো যে উলঙ্গ হয়েও বেড়াতে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবা এখন কার কি বাবু, এখন এটা তো আর বলা কওয়া যাবে না, কার ভিতর তুমি যে বেড়াও তোমার ভিতর কি আছে আমি বলা পারবো না তো বাবা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
খুব বড় ইয়া অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? হুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল ভালো আছেন?
আল্লাহ রহমান।
আচ্ছা, এই যে এই মাজার সিফাত পাগলার মাজার না নামে পরিচিত, এর ব্যাপারে একটু কিছু বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। সিফাত পাগলা ব্যাপার নিয়ে আর কি বলবো, যাই হোক, ইনি আমার পীর কেবলা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী ছিলেন, একজন মুরিদ বা ভক্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভক্ত ছিলেন।
ও জীবনে কোনো দিন বিবাহ শাদী করেন নাই, শুধু পীরের পিছনে ঘুরেছে, পীরেরই পাগল মনে ওকে আমরা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুবাদে ওর নাম হলো সিফাত পাগলা, পাগল উপাধি আর কি পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর সে একবার আমাদের গ্রামের কিছু লোককে বলেছিলেন যে আমাকে যদি এখানে একটু আশ্রয় দেন, আমার মরার পর, আমার ইন্তেকালের পর আমার কবরটা এখানে হলে আমার আত্মাটা শান্তি পাত।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সুবাদে আমার গ্রামের একজন ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, তিনি কিছু সম্পত্তি ওনার নামে খাস কবলা দলিল করে দেন।
হুম হুম হুম
দেওয়ার পর সেও তো ইন্তেকাল করেছে, এও ইন্তেকাল করার পর এখানে কবরস্থ করা হচ্ছে। তারপর থেকে তো এখানে কেউ ছিল না, পরে ওর ভাই ভাতি যারা আসে এখানে ইয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জীবনে বলে সে গোসল করে নাই
এখন গোসল করে নেই,
তাহলে? আর যে সে যখন মারা যায় তার গাতে বলে অনেক পানি ঝরছে, এটা কি সত্য?
মানে সে ঘামছিল প্রচুর
এখন গা ঘামছিল মানে ওইরকম একটু ইয়া হয়েছিল।
এবং সুগন্ধি বাইর হয়েছিল, এটা কি সত্য?
সুগন্ধি টুগন্ধি অতখানি আমরা বলতে পারবো না, সুগন্ধি আমরা ব্যবহার তো এমনিতেই করি, তবে হ্যাঁ গা ঘাম ছিল, পানি বের হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই না? ওকে চাচা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই তথ্যটা দেওয়ার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এখানে একটি মাজার রয়েছে না,
হ্যাঁ, মাজার আছে, সিফাত পাগলা মাজার।
সিফাত পাগলার মাজার।
হ্যাঁ,
এই আমি শুনেছি যে এই পাগলা নাকি জীবনে কখনো গোসল করেনি, আসলে ঘটনা সত্য?
না গোসল করে নাই সে, মানে জীবনে গোসল করে নাই এবং তার মানে সেই অনেক মানে ভালো এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন এবং সে যখন মারা যায় তার গা দিয়ে মানে পানি বের হয়েছে, মানে বের হচ্ছিল এবং সে পানি মানে অনেক সুগন্ধময় ছিল এবং অনেক ভালো ছিল এবং মানে তার অনেক মানে ইয়া আপনার হলো কি বলে অনেক নাম ছিল।
হুম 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 মানে বুজুর্গ ব্যক্তি ছিল আর কি।
হ্যাঁ, অনেক নাম ছিল।
মানে একটা কি যে আল্লাহ তাকে ভালোবাসে, মানে সব পরীক্ষা পৃথিবীর উপর দেয়।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই জায়গাটার নাম কি?
ওটা হচ্ছে হিন্দা হিন্দা মসজিদ।
আপনার নাম?
আমার নাম শিমুল।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই সিফাত পাগলার মাজারে। আসলে মাজারটি আমি পুরো ঘুরে দেখলাম যে আসলে এখানে যে পাগলটি ঘুমিয়ে রয়েছে ইনি কখনো কোনো সময় গোসল করেন নাই এবং সে জীবনে কখনো বিয়েও করেন নাই। এবং এখানে প্রতি বছর এখানে ওরস মোবারক অনুষ্ঠিত হয় এবং ভিতরে এই যে ঘরটি দেখছেন, ঘরের ভিতরে ওনার রোজা এবং রোজা শরীফে আমি গিয়েছিলাম এবং দূর দূরান্ত থেকে লোকজন এসে সেখানে তার কবরটা জিয়ারত করেন। আমি পুরোটা ঘুরে দেখলাম যে আসলে আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে দর্শক বন্ধুরা, এটা জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা হিন্দ্রা গ্রামে অবস্থিত। আপনারা অবশ্য অবশ্যই আসবেন এবং ওনার যে রোজা মোবারক রয়েছে সেখানে জিয়ারত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।